প্রাকৃতিক দুর্যোগের কারণে বিশাল আকৃতির একটি পলাশ গাছ উপড়ে পড়ে কাটোয়ার পানুহাট এলাকায় শ্যামল মজুমদারের বাড়িতে। খবর পাওয়া মাত্র ছুটে যায় গাছ গ্রুপের সদস্যরা শ্যামল মজুমদারের বাড়িতে। গাছ গ্রুপের সহযোগিতায় সেই পলাশ গাছটি উদ্ধার করে নিয়ে আসা হয় কাটোয়ার মাধাইতলায়। অবশেষে গাছটিকে কাটোয়ার মাধাইতলা এলাকায় প্রতিস্থাপন করা হয়। উপস্থিত ছিলেন গাছ গ্রুপের অন্যতম সদস্য তথা মাঝিগ্রাম হাই স্কুলের প্রধান শিক্ষক সুব্রত সাহা, সদস্য সন্তোষ মণ্ডল, শ্যামল দেবনাথ সহ এলাকাবাসীরা। গাছটির নামকরণ করা হয় রেমাল পলাশ। প্রাকৃতিক দুর্যোগের মধ্যে থেকে একটি গাছ উদ্ধার করে এলাকায় নজির সৃষ্টি করল গাছ গ্রুপের সদস্যরা। গাছ গ্রুপের এরকম উদ্যোগে সাধুবাদ জানিয়েছেন সকলেই।
ত্রিনয়নী জুয়েলার্স, হলমার্ক সোনার কাজ করা হয় ও কেডিয়াম পানে কাজ করা হয়। পহলানপুর তীরতলা বাজার, পূর্ব বর্ধমান। যোগাযোগ 9732049330 অথবা 9732086356 এই নাম্বারে।
নমস্কার, আপনার পরিচয়টা একটু বলুন।
আমি সুব্রত কুমার সাহা, মাঝিগ্রাম বিশ্বেশ্বরী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক, সেই সঙ্গে বর্ধমান গাছ গ্রুপের একজন সবুজ শ্রমণ।
আজকে আপনারা যে কাজ করেছেন সেটা নিয়ে একটু বলুন।
আজ রেমালের জন্য পরিবেশটা ছিল খুবই দুর্যোগপূর্ণ। আমাদের গাছ মাস্টার অরূপ চৌধুরী মহাশয় আমাকে ফোনে বলেন যে পানুহাট অঞ্চলে শ্যামল মজুমদারের বাড়িতে একটা বড় পূর্ণাঙ্গ একটা পলাশ গাছ উল্টে পড়ে গেছে। আমি এই খবর শোনা মাত্র ঘটনাস্থলে ছুটে যাই এবং সেটা লক্ষ্য করি। তৎক্ষণাৎ আমরা সিদ্ধান্ত নিই যে গাছটাকে উপযুক্ত পরিবেশে আমরা প্রতিস্থাপন করব। আমি কাটোয়া গাছ গ্রুপের শ্রমণাদেরকে খবর পাঠাই এবং আমরা গাছটাকে কাটোয়া মাধাইতলার আগে যে কমিউনিটি সেন্টার আছে তার পাশে উপযুক্তভাবে গাছটাকে রোপণ করি।
ঠিক আছে, আপনার এই উদ্যোগের মাধ্যমে আপনি সমাজকে কি বার্তা দিতে চান?
আমরা সারা বছরই এই বৃক্ষরোপণ অভিযানের সঙ্গে সামিল থাকি। আমাদের এই নিরলস এই অভিযানের একটাই উদ্দেশ্য যে আমাদের পরিবেশটা আরো নির্মল হয়ে উঠুক। আমরা যখন অসুস্থ হয়ে হসপিটালে যাই তখন কয়েক ঘন্টার মধ্যে আমরা লক্ষ লক্ষ টাকা আইসিইউতে ভর্তি হওয়ার জন্য দিয়ে চলে আসি, কিন্তু আমরা কখনো ভাবি না যদি সারা জীবন একটা গাছ উপযুক্তভাবে লালন পালন করতে পারি, সেই গাছটি আমাদের সারা জীবন এই আইসিইউ থেকে অনেক অনেক গুণ বেশি অক্সিজেন সে আমাদেরকে, সমাজকে দিয়ে যাবে, পরিবেশকে দিয়ে যাবে। তাই প্রত্যেকেই যদি আমরা সবুজায়নের দিকে মন দিই, তাহলে আমাদের যেই পৃথিবীর যে বিশ্ব উষ্ণায়নের যে সমস্যা, এর সঙ্গে আমরা সামগ্রিকভাবে লড়াই করতে পারবো এবং আমাদের পরিবেশ নির্মল হবে। এই আবেদন রেখেই আমরা সমাজের কাছে এই আবেদনই রাখতে চাই যে সবাই যাতে আমাদের এই সংগ্রামে এগিয়ে আসে।
ভাত ছাড়া বাঙালির দিন চলে না। আমিষ হোক বা নিরামিষ, যে কোনো পদের সাথেই চাই ধোয়া ওঠা গরম ভাত। আর সেই ভাত যদি হয় বাসন্তী গোল্ড চালের, তাহলে তো কোনো কথাই নেই। বাসন্তী গোল্ড নামেও সোনা, রূপেও সোনা। সুস্বাদু ঝরঝরে ভাত খেতে বাড়িতে আনুন বাসন্তী গোল্ডের মিনিকেট, টেন টেন, কারিশমা, বাঁশকাঠি এবং রত্না সহ বিভিন্ন ধরনের উন্নত মানের চাল। আমাদের ঠিকানা মা বাসন্তী রাইস মিল, মিরপুর, উচালন, পূর্ব বর্ধমান। আমাদের যোগাযোগ নম্বর 6296406470। আমাদের আরও একটি যোগাযোগ নম্বর হল 9475740509। মনে রাখবেন, মা বাসন্তী রাইস মিল।